চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে আগামীকাল সোমবার, তাই না? আমাদের সোমবার কিন্তু সম্পূর্ণ ওপেন, তো সবাই দ্রুত চলে আসতে হবে। তো আজকে কিন্তু কালেকশন দেখাবো চমৎকার লাক্সারি, যেগুলো হচ্ছে পীতাম্বরী এবং হচ্ছে তন্তুস, এই দুইটা কালেকশন কিন্তু আমরা দেখাবো এবং হচ্ছে আরো কিছু কালেকশন দেখাই দিব। তো লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর এগুলো হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং অনলাইন ছাড়াও নিতে পারবেন, যে যেরকম ভাবে ইচ্ছে ওইরকম ভাবে নিতে পারবেন। তো ফার্স্টে কি ব্ল্যাকটা ওপেন করলেন, আমার ফেভারিট একটা কালার, খুব সুন্দর, মানে এত ভালো লাগে শাড়িগুলো, মানে দেখলে হচ্ছে মনটা ভরে যায়। যেটা হচ্ছে একদম চিপ অ্যান্ড বেস্টে বিধে দিচ্ছি আমরা। এই শাড়িগুলো নর্মালি মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম কত, পনেরোশো আঠারোশো টাকা অ্যাভেলেবেল সেল হয়। একটু পাইটটা দেখেন, মানে একটা প্রিমিয়াম লুক আছে। যারা হচ্ছে হালকা পাতলা শাড়ি পরতে পছন্দ করে তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো কিন্তু একদম বেস্ট। এটার প্রাইসটা আমরা দিচ্ছি কত?
মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা। তুমি এদিকে পারলে কি সমস্যা, তুমি স্ট্যান্ড আছে।
বুঝলাম না।
এই যে দেখেন, একটু আঁচলটা একটু দেখান তো কাইন্ডলি, আঁচলটা কিসের ভিতরে শরীরটা একটু বলেন, ডিটেলসটা বলেন।
আমি করেন কেন?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, যেহেতু বলতে পারবেন না। এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা, আর এটা বডিটা কি পুরোটা মিনা কাজ করা থাকবে। প্রাইস কত এটার?
মাত্র বারোশো,
মাত্র বারোশো টাকা, মাত্র এক হাজার দুইশো টাকা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। একটু কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালারগুলো একটু দেখা দেন, যাতে সুন্দর সুন্দর আপুরা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারে খুব দ্রুত করে। এটা হচ্ছে আমাদের main branch, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে, ব্র্যাক ব্যাংকের যে ফাইভ, Pathan Bazar মেঘামল। এখানে আসলে হচ্ছে পেয়ে যাবেন এই চমৎকার কালেকশনগুলো, আপনার দেখে শুনে পছন্দ মতো নিতে পারবেন। ওয়াও, এই কালারটা তো খুবই জোস, মারুন কালার যেটাকে বলে, খুব সুন্দর। সানজিদা হক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সানজিদা? সানজিদা আপু ভালো আছেন?
লাইটগুলো জ্বালায়
ওয়াও, এটা হচ্ছে সি গ্রিন, মানে প্রত্যেকটা কালার, এগুলো কিন্তু ক্যামেরা থেকে আরো বেশি সরাসরি ভালো লাগে। তাই আমি বলবো আপনারা সরাসরি শোরুমে চলে আসুন, লাইভ দেখবেন, লাইভ কিনবেন, সরাসরি চোখে দেখে হাতে ধরে তারপর নেবেন। মাত্র প্রাইস দিচ্ছি কত?
মাত্র বারোশো,
বারোশো টাকা। এবং তন্তুজগুলো দেখান একটু, এখন কাইন্ডলি তন্তুজগুলো দেখান, একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো মানে এত পরিমাণ আমাদের রিকোয়েস্ট ছিল যে ভাই তন্তুজগুলো নিয়ে আসেন, তন্তুজগুলো নিয়ে আসেন, তো অবশেষে কিন্তু আমরা তন্তুজ নিয়ে আসি।
আঁচলটা বাড়ি মারেন, আঁচল বাইরে তো আঁচল বাড়ি আর বাড়ি মারেন।
এই যে এটা হচ্ছে প্রাইস দিচ্ছি মাত্র কত করে?
মাত্র তেরোশো,
তেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনি দেখেন, এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, খুব সুন্দর এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলা কাউন্টগুলো একটু দেখেন, মানে ফাইন চিকন সুতার কাপড়, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
আল্লাহ খোদাই।
প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
মাত্র তেরোশো,
মাত্র এক হাজার তিনশো টাকা।
তিনশো।
ওয়াও, এই শাড়িটা আরো সুন্দর। এগুলো হচ্ছে মুরব্বী হোক, ইয়াং হোক, মানে সবাই, সব বয়সের মানুষই কিন্তু এই শাড়িগুলো ইউজ করতে পারে।
আচ্ছা রাখেন তো।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। আর আরেকটা বিষয় কি জানেন, এই শাড়িগুলো হচ্ছে একদম ফিনিশিং খুব ফাইন, মানে চুড়ি চাকরিতে বাজার কোনো হয় নাই, যেভাবে পরবেন সেইভাবেই থাকবে।
আনতে গেছে।
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র কত?
মাত্র এক হাজার তিনশো।
এক হাজার তিনশো টাকা। ম্যাজেন্টা শাড়িটার দাম হচ্ছে মাত্র আপনার জন্য তেরোশো টাকা দিয়ে দিবে। ওয়াও, এই শাড়িটা তো অস্থির একটা শাড়ি, একটু ওপেন করেন।
হুম,
হ্যাঁ এই যে দেখেন একদম পিওর কটন হান্ড্রেড পার্সেন্ট, মনে হচ্ছে একটা কাতানের মতো। দেখেন কত সুন্দর একটা, মানে কত রঙে রাঙানো এই শাড়িটা, এক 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 কালার।
পুরোটাই কাজ।
এটা হচ্ছে মিনাকারি এবং টাসেলটা দেখেন, এই টাসেলটা মেকিং করতে হচ্ছে পাঁচশো টাকা ছয়শো টাকা চার্জ নেয়।
রানা ভাই, আনাবি ভাই, আপনি এম করেন না।
এটা আমরা দিচ্ছি কত ভাইয়া?
মাত্র তেরোশো।
মাত্র তেরোশো টাকা করে।
হুম,
স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ আরিফা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছেন আশা করি, এবং সুস্থ আছেন এবং সবাই হ্যাপি আছে। তো সবাইকে নিয়ে চলে আসতে হবে মেন ব্রাঞ্চে, অথবা যারা আসতে পারবেন না, যারা অনেক দূর দূরান্তে বসবাস করেন, তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আপনাদের সুবিধার্থে আমরা সারা বাংলাদেশ, এটা হচ্ছে লায়লা পাক সিল্ক কালার যেটাকে বলে, কালারটা হচ্ছে লা কুসুম কালার যেটাকে বলে, লাইট ইয়েলো।
আর এটা কি কালার ভাই? এটা কালারটা কি পানিতে জানে?
হ্যাঁ, আর যারা হচ্ছে আমাদের ইউটিউবে নতুন, আমার চ্যানেল আমাদের চ্যানেলটিতে, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন নিত্য নতুন কালেকশনগুলো চিপ প্রাইজে আপনারা পেয়ে যান।
আপনার যেন কেমনে গিফট দিবেন বলছিলেন ভাই?
হ্যাঁ এই যে দেখেন, আপনি এমন থাকেন, এটা হচ্ছে কি খুব সুন্দর একটা ধূপছায়া কালার, কালারটা দেখেন। আর এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ কিন্তু কাজ করা, not print, সম্পূর্ণ কিন্তু কাজ করা, এগুলো একদম সুতার কারুকার্য করা, খুব ফাইন। প্রাইসটা কত ভাইয়া?
মাত্র তেরোশো, তেরোশো টাকা।
অনলি এক হাজার তিনশো টাকা।
হুম, একটা
এবং যারা সেলার আছেন, যে পাঠান দিকে নিয়ে সেল করবেন, তাদের জন্য কিন্তু অবশ্যই আমরা যথেষ্ট পরিমাণে একটা কনসিডার করে দিব। আপনারা যদি চান যে আপনারা পাঠানের প্রাইসে সেল করবেন, সেটাও কিন্তু পসিবল। সেক্ষেত্রে আপনারা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market zone, eastern Mallika shopping complex, তো সবাই চিনেন। এটার অপোজিটে হচ্ছে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ, এখানে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ একদম ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিই। যদি আপনার এখানে কুরিয়ার ম্যান যেয়ে থাকে তাহলে অবশ্যই প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। জাস্ট আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, বিকাশে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আর যদি চান না ক্যাশ অনে নেবেন, সেটাও নিতে পারবেন। প্রোডাক্ট আপনি হাতে পেয়ে ফুল পেমেন্ট করতে পারবেন। এটা কত দিচ্ছি ভাইয়া?
বারোশো টাকা মাত্র পীতাম্বরী।
বারোশো টাকা করে। তো এগুলোর মধ্যে আরও অনেক ভেরিয়েশন পেয়ে যাবেন, তো সবাই দ্রুত চলে আসবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।